শোনেন, অধিকার অধিকার আদায় করে নিতে হয়, অধিকার কেউ দেয় না।
না।
আমরা সবাই রাজা, রবীন্দ্রনাথের গান শুনছেন যে আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। অনেকে জানাই না যে আমরা রাজা। শোনেন, এই যে দেখেন, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, পৌরসভার মেয়র বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, এসপি বলেন, ডিসি বলেন, ইউনো বলেন, সচিব বলেন, যত ধরনের সরকারি কর্মকর্তা কর্মচারী আছে সবার বেতন কিন্তু আপনাদের আমার টাকায় হয়। কি হয়?
হ্যাঁ।
আপনাদের টাকায় হয় না?
হ্যাঁ।
তাহলে কি রাজা কারা, আমরা না ওনরা?
আমরা।
আমাদের ওনরা সেবা দিতে বাধ্য। সেবা দিতে বাধ্য কিনা বলেন?
হ্যাঁ।
বাধ্য। এই যে দেখেন রাস্তার কাজ আছে, নয় ছয় বোঝায়। সবাই কি বোঝায়?
নয় ছয়।
নয় ছয় বোঝায়। নয় ছয় বোঝানোর আর কোনো সুযোগ আছে?
না।
সুযোগ দেওয়া যাবে না।
না।
আমরা বুঝি, আমরা সব বুঝি, শিখতে হবে, জানার কোনো শেষ নাই।
বুঝি। শেষ নাই।
এই জন্য আপনারা যখন রাস্তার কাজ আছে, কাজ আসে না রাস্তার, সরকারি অনেক ধরনের টেন্ডার হয় না, আপনাদের এলাকায় অনেক ধরনের কাজ হয় না?
অবশ্যই। হ্যাঁ।
শোনেন, অনেকে করে কি, অসাধু লোকগুলা কি করে, অসাধু লোকগুলা এই যে রাস্তার কাজ আসে, কেউ পাঁচশো টাকা দিলে সে সরে যায়, অসাধু লোক যায় বাধা দেয়, তখন তাকে কয় টাকা দেয়?
পাঁচশো।
পাঁচশো। আর সে ওখান থেকে ইনকাম করে কত? পাঁচ কোটি।
পাঁচশো।
কত কোটি নেয়?
পাঁচ কোটি।
পাঁচ কোটি। আর নিতে দেওয়া যাবে?
না।
যাবে?
না।
আমরা কি প্রতিবাদ করব?
না।
প্রতিবাদ করব? আমি এটা ইলেকশন,
ওরে মার্কা কি আছে?
আছে।
ওরে কোন সে মার্কা? আরো জোরে।
দশ কলম।
আমিনুল ভাইয়ের।
দশ কলম।
শোনেন, অধিকার কিন্তু আবারও বলি, এমনিতে দিব না। এটা ইলেকশন করতে আসি না। একুশ তারিখ কি ইলেকশন না?
হ্যাঁ।
ইলেকশনের পরও আমাদের আন্দোলন চলবো।
হবে।
আন্দোলন কি আছে না পাশে থাকবেন? পাশে থাকবেন তো?
আছে। আছে।
থাকবেন তো সবাই?
আছে।
শোনেন, এই যে বীর মুক্তিযোদ্ধা বসে আছে পাশে, উনি ওনারা কিন্তু নিজের তাজা রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে, করছে না?
করছে।
কিন্তু আমরা কি স্বাধীন?
হ্যাঁ।
আমরা স্বাধীন?
হ্যাঁ।
কেন স্বাধীন নয়? দোষ কার?
আমাদের।
দোষ কার বলেন?
আমাদের।
দোষ কিন্তু আমাদের। আমরা কোনোদিন স্বাধীনতা চাই নাই। আমরা কি, আমরা নিজেরাই চাই নাই। চাইতে হবে, আমরা স্বাধীনতা চাই।
চাইতে হবে।
এই স্বাধীনতা চাইতে হলে কি করতে হবে? মায়া ত্যাগ করতে হবে, জীবনের মায়া ত্যাগ করতে হবে।
ত্যাগ করতে হবে।
যতদিন না পর্যন্ত আপনি আবার জীবনের মায়া ত্যাগ না করবেন, অতদিন পর্যন্ত আপনি স্বাধীন হতে পারবেন না।
না।
শোনেন, মৃত্যু কিন্তু সবসময় নিকটেই থাকে। মৃত্যু কোথায় থাকে?
নিকটে।
আপনার খুব কাছেই থাকে মৃত্যু, এটা মনে রাখবেন। দুই চোখ যত কাছে, মৃত্যু তত কাছেই থাকে।
কাছে।
ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না, আমিও জানি না, আমারও মৃত্যু পাঁচ মিনিট পর হতে পারে, পারে কিনা বলেন?
না।
আমি যতক্ষণ যতদিন বেঁচে থাকবো এই মানুষের জন্য, অধিকারের জন্য কাজ করে যাব।
যাব।
আপনাদের সাহস তৈরি হতে হবে। এই যে দেখেন, মুক্তিযোদ্ধা থেকে শিখবেন আপনারা। ওনারা রক্ত দিছে না?
দিছে।
রক্ত দিছে?
দিছে।
আপনাদের অধিকারের জন্য প্রয়োজন রক্ত দিতে হবে, তবে কি আমরা মানুষকে স্বাধীন করব। স্বাধীনতা চান?
চাই।
স্বাধীনতা কি জানেন?
হুম।
স্বাধীনতা কি জানেন? শোনেন, স্বাধীনতা একটা শান্তি, স্বাধীনতা একটা সাহস, স্বাধীনতা একটা শক্তি। স্বাধীনতার চাইতে শান্তি আর পৃথিবীর কিছুতে নাই।
হুম।
অনেকে বলে যে অনেকে দুইশো ভোট আছে। কয়শো ভোট?
দুই।
দুইশো ভোট। অনেকে নাকি পাঁচ হাজার ভোট আছে, দশ হাজার ভোট আছে। ভোট কয় না একজনের?
একটা।
ভোট কয় না?
একটা।
না, আপনার ভোট বিক্রি করে দেয়। টাকায় ভোট হয়?
না।
টাকায় ভোট হয়?
না।
শক্তিতে ভোট হয়?
না।
ভোট কিসে হয়? ভালোবাসায়। ভোট কি হয়?
ভালোবাসা।
ভালোবাসায়। ভালোবাসা দিয়ে আদায় করে নিতে হবে। আর অধিকার কিসে হয় জানেন? অধিকার কি ভালোবাসা হয়? অধিকার আদায় করে নিতে হয়। অধিকার কি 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 করে নিতে হয়? আদায় করে নিতে হয়।
আদায় করে।
কি স্বাধীনতা চান তো আপনারা?
চাই।
চিন্তার পরিবর্তন, সভ্যতার বিকাশ ঘটাই দেব। কিসের বিকাশ? সভ্যতার বিকাশ ঘটাই দেব। প্রত্যেক নিজের সম্মান, শোনেন, প্রত্যেকের ইউনিক ট্যালেন্ট আছে। নিজের কোনোদিনও ছোট মনে করবেন না।
হুম।
সবাই মিলেমিশে থাকবেন, সবাই মিলেমিশে থাকতে থাকবেন। যেহেতু সামনে এই কিছুক্ষণ পরেই মাগরিবের জামাত হবে, আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আছে।
সেই মার্কা কালকিনিতে, কাশিমপুরে, আলীনগরে, পাপন ভাইয়ের জনগণের উন্নয়নের ফারুক ভাই, ওরে ভাই, দাউদ কালাম।
দাঁত কলম, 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 দাঁত কলম।
এই পর্যায়ে এখন আমাদের মাঝে আমাদের সভাপতি ঘোষণা করতে পারবেন আমাদের মজুমদার হাওলাদার।
আমাদের।